Sealdah স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম বন্ধ। আগামীকাল মধ্যরাত থেকে নয় জুন বেলা দুটো পর্যন্ত সম্পূর্ণ বন্ধ থাকবে Sealdah স্টেশনের এই এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। যদিও বাকি ষোলোটি প্ল্যাটফর্ম থেকে যাত্রী পরিষেবা চলবে, ট্রেন চলবে। বারো কামরা ট্রেন চালানোর জন্য প্ল্যাটফর্ম সংস্কার এবং বাড়ানোর কাজ চলছিল। রেল জানিয়েছে, জুলাই মাসের শুরু থেকেই Sealdah স্টেশনে প্রতিটি প্ল্যাটফর্ম বারো কামরার লোকাল ট্রেন যাতায়াতের জন্য একেবারে প্রস্তুত হয়ে যাবে। অফিস টাইমে অতিরিক্ত তেত্রিশ শতাংশ যাত্রী বহন করতে পারবে পূর্ব রেল। প্রায় তিনশো লোকাল ন কামরা ট্রেন থেকে বারো কামরা ট্রেনে বদলে দেওয়া হবে। প্রতিটি লোকাল ট্রেনে তখন অতিরিক্ত এক হাজার যাত্রী বহন করতে পারবে রেল।
যাত্রী হিসেবে বারো কামরা হলে পরে খুবই ভালো হয়, খুব ভালো হয়। কেন আমরা প্রতিদিন বনগাঁ লোকালে আসি, আমাদের প্রচুর কষ্ট। কিন্তু আমরা যদি ইসে যাই, মানে বারো কামরা হয়, তাহলে আমাদের প্রত্যেকের পক্ষে সুবিধা হবে। এইটাই আমাদের কাছে রেলের কাছে কাম্য।
এটা তো অবশ্যই সুবিধার ব্যাপার, যেহেতু ন কামরা হলে আমাদের যে লাইন, প্রত্যেকটা লাইনেই প্রচুর সংখ্যক মানুষের ভিড় হয়, যার ফলে ন কামরা হলে মানুষের খুবই অসুবিধা হয়। Sealdah থেকে প্রচুর শাখা ট্রেন ছাড়ে, প্রচুর মানুষ এখান থেকে প্রতিদিন যাতায়াত করে, যার ফলে ন কামরা হলে বারো কামরা হলে সেটা সত্যিই খুব সুবিধা হবে সবার ক্ষেত্রে।
Sealdah স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, কিছু কিছু প্ল্যাটফর্মে এর আগেও কোনো রকমে বারো কোচের লোকাল ট্রেন বা ইএমইউ ঢুকতে পারত, কিন্তু বেশিরভাগ প্ল্যাটফর্মের ক্ষেত্রে ট্রেনটি ঢুকতে পারতো না। ট্রেনটির পেছন দিকের বেশ কিছুটা অংশ বেরিয়ে থাকতো প্ল্যাটফর্মের বাইরে। বিস্তর অসুবিধা হতো যাত্রীদের, কারণ লোকাল ট্রেনে কোনো করিডোর নেই, অতএব উঁচু জায়গা থেকে কামরা বদলে অন্য জায়গা দিয়ে প্ল্যাটফর্মে নামা যাত্রীদের কাছে এক কথা ছিল অসম্ভব। সেই সমস্যার সমাধানে দীর্ঘদিন আগে থেকে রীতিমতো পরিকল্পনা করে পূর্ব রেল কর্তৃপক্ষ, এবং এই মুহূর্তে তারই ফসল হিসেবে Sealdah স্টেশনের এক, দুই, তিন, চার এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মের শহরের দিকের অনেকটা অংশ কেটে বাড়ানো হয়েছে। যেমন এই মুহূর্তে ক্যামেরাতেও দেখা যাচ্ছে, শহরের দিকের এই অংশ কেটে বাড়ানোয় এবার অনায়াসেই এখানে অ্যাকোমোডেট করা যাচ্ছে বারো কামরার লোকাল ট্রেনকে। নিঃসন্দেহে এই ট্রেনের সংখ্যা, অর্থাৎ Sealdah স্টেশনে বারো কামরার লোকাল ট্রেনের সংখ্যা বাড়ানোর দাবি যাত্রীদের দীর্ঘদিন ছিল, সেই দাবি এবার পূরণ করতে চলেছে পূর্ব রেল। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরা নবীনের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta।